হোয়াইট কালারের শাড়ির মধ্যে যখন রং বেরঙের পেন্টিং করা হয় বা রং বেরঙের ফুল তোলা হয় তখন কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে, তাই না? আসসালামু আলাইকুম। প্রথমে দেখতে পাচ্ছেন শাড়িটাকে আমি খাটের সাথে খুব ভালো করে বেঁধে নিয়েছি এবং আমি আমার হেয়ার ক্লিপ দিয়ে বেঁধে নিয়েছি। তারপর একটা মোটা সাইজের তুলি নিয়ে আমি চেরি ফুলগুলো পেন্ট করে নিচ্ছি। ঠিক কীভাবে পেন্ট করতেছি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। খুব বেশি আমি হচ্ছে আর ভালো করে কি বলবো, এখানে ভালো করে জুম করে আপনার সাথে শেয়ার করতেছি, এর চাইতে বেশি আর বলার মতো কিছুই নেই। জাস্ট রাউন্ড শেপ করে এদিক থেকে এনে চেরি ফুলের ডিজাইন দিয়ে করে নিচ্ছিলাম। আর যারা হচ্ছে ফ্রি হ্যান্ডে কাজ করতে পারেন না তারা অবশ্যই আগে একটু ড্র করে নেবেন পেন্সিল দিয়ে। কখনোই ভুলে মানে ভুলেও কখনো কলম দিয়ে হচ্ছে ড্র করতে যাবেন না, তখন আপনি যখন রঙটা করবেন রঙের উপর দিয়ে কলমের দাগটা ভেসে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমি ব্লু কালারের রং দিয়ে হচ্ছে প্রথমে এখানে ব্লু কালারের রং দিয়ে প্রথমে আমি ফুলগুলো পেন্ট করে নিচ্ছি। আর রেডি অ্যাক্রামিন কালারই ছিল, তারপর রেড কালারটা দিচ্ছি। ও হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলে গিয়েছি, আমি রঙের সাথে কিন্তু এখানে অ্যানকেটা মিক্স করছিলাম ব্লু কালারের রঙটার সাথে, রঙটাকে একটু হালকা করার জন্য। খুব বেশি ডার্ক ছিল রঙটা আর একটু ঘনও ছিল, যার কারণে হচ্ছে অ্যানকেটা মিক্স করছি। এখানে আমি তারপর একটা পিঙ্ক কালারের রং দিয়ে হচ্ছে পেন্ট করতেছি। তো এখানে একটা শাড়িতে হচ্ছে ছয়টা করে ফুল থাকবে, তারপর এক হাত দূরত্বে আরও ছয়টা ফুল দিচ্ছি, মানে মাঝখানে এক হাতের মতো গ্যাপ রেখে হচ্ছে আমি ফুলগুলো দিচ্ছিলাম। আর এটা ছিল শাড়ির পাড়ের কাজটা, আঁচলে তো পুরো জমিন, এটা জমিনের কাজ, আর আঁচলে তো পুরো জায়গাটাতেই কাজ হবে। আপনারা নিশ্চয়ই জানেন, এর আগে আমি যেহেতু শাড়ির পেন্টিং ভিডিও আপনাদের সাথে অনেকগুলো শেয়ার করছি, কেন জানি না আমার কাছে শাড়িতে চেরি ফুলের কাজটা একটু বেশি অর্ডার আসে। এটাও আমার একটা অর্ডারের কাজ ছিল, আর এটা ছিল আমার ঈদের একটা অর্ডারের কাজ, আপনাদের সাথে এতদিন পরে শেয়ার করতেছি। আপনারা এখন নিশ্চয়ই দেখছেন আমি রঙের সাথে কিছু একটা মিক্স করছি একটু, তারপর হচ্ছে ভালো করে মিশিয়ে নিয়েছি। হ্যাঁ, এটাই ছিল অ্যানকে। তো যাই হোক, এটা হচ্ছে অনেক দিন আগের ভিডিও, আমি আজকে শেয়ার করছি আপনাদের সাথে, যার কারণে হচ্ছে অ্যানকেটা এখানে যে দেখাইনি সেটাই ভুলে গিয়েছি। তো এখানে আমি প্রায় তিন চার কালারের রং ইউজ করছি, আর আড়াআড়িভাবে হচ্ছে ব্লু কালারের রংটা দিচ্ছিলাম, কারণ এখানে ব্লু কালারের রংটা একটু বেশি ইউজ করা হয়েছে। আর যার হচ্ছে শাড়িটা ছিল ওই ভাইয়াটা বলে দিয়েছিল বেশি করে হচ্ছে ব্লু কালারের রংটা দেওয়ার জন্য।
তো ওই হিসাবে হচ্ছে আমি ব্লু কালারের রঙটা একটু বেশি দিয়েছিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করেও হচ্ছে করতে পারেন। আর এই শাড়িগুলো যদি আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে চান তাহলে অবশ্যই আমাদের পেজ সুইফটলিতে নক করবেন। সুইফটলি পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখানে হচ্ছে যারা হচ্ছে কাজটা শিখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, যেটা বুঝবেন না সেটা আমি অবশ্যই বুঝিয়ে দিব, যদিও বা আমিও খুব বেশি যে পারদর্শী তেমন না। যাই হোক, এখন একটা খুবই চিকন সাইজের তুলি নিয়ে ডাবল জিরো বা ট্রিপল জিরো সাইজের তুলি ছিল মেবি, এটা খুবই চিকন সাইজের একটা তুলি নিয়ে আমি এখানে ঢালপালাগুলো দিচ্ছিলাম। একটু জুম করে আপনাদের সাথে শেয়ার করি, এই যে দেখতে পাচ্ছেন। আর এই রংটা ছিল ব্লু কালার নাকি ব্ল্যাক কালার সেটাও ভুলে গিয়েছি, দেখুন না অনেক আগের কাজ হওয়াতে সেটাও ভুলে গিয়েছি। মেবি ব্লু কালার না, এটা ব্ল্যাক কালারই ছিল। হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক কালারের রঙই ছিল। তো ব্ল্যাক কালারের রং দিয়ে হচ্ছে আমি এখানে ঢালগুলো দিয়ে দিচ্ছিলাম। তারপর ভিতরে একটু হচ্ছে কলি দিয়ে দিব। এইটাকে আসলে কি বলে আমি জানি না, তবে এইটা যখন মাঝখানে ফুলের মাঝখানে দেওয়া হয় না তখন ফুলটা একদম জীবন্ত মনে হয়, মানে ওটাতে একটা চেরি চেরি ভাইব চলে আসে এই আর কি। তারপর ঢালপালাগুলো খুব ভালো করে হচ্ছে দিয়ে দিচ্ছি। যারা আমার পেন্টিং ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন, যাতে করে সবাই দেখতে পারে। আর হচ্ছে অবশ্যই একটা লাইক দিয়ে একটা গঠনমূলক কমেন্ট করবেন। এই যে আমার শাড়িটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকের এই ভিডিওটা কেমন লাগছে আর হচ্ছে এই শাড়িটার ডিজাইনটাও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাজ শেষ, এখন সবগুলো শাড়ি ডেলিভারি দিতে চলে যাচ্ছি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।